নর্মাল স্যালাইন নর্মাল স্যালাইন দিয়ে আমরা হচ্ছে ওন কি করতেছি, ওয়াশ করতেছি।
ওয়াশ ওয়াশ দিচ্ছি।
স্যার বলছে ভালো করে পরিষ্কার করার জন্য, ঠিক আছে? তাহলে আমরা চাপ দিচ্ছি, আর এদিকে কি
পরিষ্কার হচ্ছে।
যে কালেকশন ছিল কালেকশনগুলো বের হইতে আসছিল, তাই না?
জি।
তা এখন হচ্ছে আমরা কি করবো, এত কষাকষি না করে জাস্ট হচ্ছে আপনার যে এইভাবে হচ্ছে একটা নর্মাল স্যালাইন ঝুলাই দেবো, বুঝছেন?
জি। ঠিক ঠিক আছে।
এই নর্মাল স্যালাইনটা আমরা কি করেছি যে ওন্ডের ভিতরে আমরা কি করছি, তাই না?
জি।
এটা ভিতরে ঢুকাই দিয়ে আস্তে আস্তে করবেন। প্রথমে কি একদম সাদা ছিল পানিগুলো, তাই না?
জি। ও।
এই সাদা পানিগুলো এখন কি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে না?
জি, হয়ে গেছে।
একটু আগে আমরা যতই চাপ দিচ্ছি ততই বের হচ্ছে, তাই না?
জি।
এখন খুব ইজিলি কিন্তু ওই কালেকশনগুলো কি হয়ে গেছে, বের হয়ে গেছে, তাই না?
জি।
এই যে দেখছেন কত সুন্দর করে বের হয়ে যাচ্ছে। প্রত্যেকদিন হচ্ছে এভাবেই হচ্ছে ড্রেসিং করতে হবে, বুঝছেন?
জি।
আমি না থাকলেও যেই থাকুক বলবেন যে এভাবে ওয়াশ দিতে বলছে, বুঝছেন?
ঠিক আছে।
খুব ব্যথা, কিন্তু এমনি ব্যথা, এমনি এটা হচ্ছে নিচের দিকে একটু দু একটা স্টিচ অফ করে দিয়ে কালেকশনগুলো এদিক দিয়ে বের করতে পারলে ভালো হতো, কিন্তু ওনার তো ব্লাডার ইঞ্জুরি ছিল, তাই না?
জি।
ব্লাডার ইঞ্জুরি থাকার কারণে আমরা এদিকে আর কি করতেছি না, কোনো স্কিন আমরা ইয়ে করতেছি না, ফাঁক করতেছি না, ঠিক আছে? সেলাইগুলো এদিকে কাটতেছে না, নাহলে কি করতাম, নিচের দিকে কেটে দিয়ে যেন নিচের দিকে বের হয়ে যায় এটা করতাম। তো ব্লাডার ইঞ্জুরি ছিল, এই কারণে এদিকে অফ করা যাচ্ছে না, বুঝছেন জিনিসটা?
ঠিক আছে। বুঝছি।
তো এইভাবে হচ্ছে সুন্দর করে করে দিবেন। জাস্ট হচ্ছে একটা স্টেরাইল কি নিবেন, স্যালাইন সেট, আর একটা নর্মাল স্যালাইন নেবেন।
আছে।
তো এইভাবে হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই পানিটা পরিষ্কার না হবে, একদম ক্লিন, অর্থাৎ নর্মাল স্যালাইনটা কালার যেরকম এরকম না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ওয়াশ দিতেই থাকবেন, বুঝছেন?
জি। ওয়াশ দিতে পারবো। জি।
এই যে এটা অনেক দূর পর্যন্ত আমরা ভিতরে ঢুকাই দিচ্ছি, তাই না?
হুম।
আর এমনি পানি দিলে কি এই পানিটা এই পর্যন্ত যাইতো?
যেত না।
যাইতো না। যতই আপনি ফোর্স দেন এই পর্যন্ত কিন্তু আনতে পারতেন না, কারণ এদিকে কি মুখগুলো বন্ধ, এদিকে কি ওপেন হয়ে গেছে, তাই না?
ও।
তা যেদিকে ওপেন হয়েছে এদিক দিয়ে আমরা কি করবো, জাস্ট ওই স্যালাইনের ইয়েটা আমরা ঢুকাই দিব, বুঝছেন?
জি। হুম।
এইভাবে ঢুকাই দিয়ে যে একদম ভিতর থেকে যতদূর পর্যন্ত যাচ্ছে ততদূর সব পানিগুলো এদিকে পানির মাধ্যমে সব বেরিয়ে আসছে, তাই না?
জি।
এই তাহলে এইভাবে হচ্ছে আপনারা কি করবেন, ড্রেসিং করবেন।
ড্রেসিং করবো।